আসসালামু আলাইকুম। গত এক মাসে আমি 100-রও বেশি কমেন্টস পেয়েছি যে বিএসপি সার্ভার আপডেট হওয়ার পরে কিভাবে বিএসপি সার্ভারের প্রোফাইল আপডেট বা হালনাগাদ করবেন তা নিয়ে আপনারা অনেকেই বিড়ম্বনায় রয়েছেন, অনেকেই আপডেট বা হালনাগাদ করতে পারছেন না, সেটির একটি সঠিক সমাধান চেয়েছেন। সো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি বিএসপি প্রোফাইল আপডেট বা হালনাগাদ করবেন সঠিক নিয়মে এবং আপডেট বা হালনাগাদ করার পরে বিএসপি সার্ভারের সমস্ত সেবা খুব সহজেই কিভাবে আপনি উপভোগ করতে পারেন। তো ভিডিওটি শুরুর আগে আপনার কাছে অনুরোধ করব, এমন নিয়মিত ভিডিও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে বার্তা পাঠাতে ভুলবেন না, কেননা আমি অধিকাংশ সময়ই আমার ফেসবুক পেজটিতে অ্যাক্টিভ থাকি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আমরা মোবাইল বা কম্পিউটার থেকে যে কোনো ব্রাউজারে চলে আসব। ব্রাউজারে আসার পরে আমরা বিআরটিএ সার্ভিস পোর্টাল বা বিএসপি ওয়েবসাইটের হোম পেজে চলে আসব। হোম পেজে আসার জন্য আমাদেরকে অ্যাড্রেস বারে টাইপ করতে হবে bsp.brta.gov.bd লিখে আমরা সার্চ করলে আমরা বিএসপি হোম পেজে চলে আসব। এখানে আসার পর বন্ধুরা, আমাদেরকে প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে একটি অ্যাকাউন্ট রেজিস্টার বা নিবন্ধন করতে হবে। সো নিবন্ধন করার জন্য আমরা ডান পাশ থেকে উপরে নিবন্ধন নামে একটি অপশন দেখতে পাচ্ছি, আমরা এই নিবন্ধন এই অপশনে ক্লিক করব। নিবন্ধন এই অপশনে ক্লিক করলে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং মোবাইল নম্বর দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে বিশেষ দ্রষ্টব্য, মোবাইল নম্বরটি অবশ্যই প্রদত্ত জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে রেজিস্টার হতে হবে। সো আমরা এখানে আমাদের জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নম্বর এবং আমরা মোবাইল নম্বর এখানে দিয়ে দিব। মোবাইল নাম্বার দেয়া হলে আমরা এখানে অনুসন্ধান নামে একটি অপশন দেখতে পাচ্ছি, আমরা এই অনুসন্ধান অপশনে ক্লিক করব। অনুসন্ধান অপশনে ক্লিক করলে আমাদেরকে একটি মোবাইল নম্বরে ওটিপি কোড পাঠানো হবে। ওটিপি কোডটি আমাদেরকে 3 মিনিটের মধ্যে এখানে বসাতে হবে। তার নিচে আপনারা এখানে দেখতে পাচ্ছেন উল্লেখ্য, আপনি যদি ওটিপি না পান তাহলে আবারও ওটিপি পাঠাতে এখানে ক্লিক করুন, অর্থাৎ হলুদ এই অপশনের উপরে এখানে ক্লিক করবেন, তাহলে দ্বিতীয়বার আপনাকে ওটিপি পাঠানো হবে। সো আমরা এখানে ওটিপি কোড বসালাম। বসানোর পরে আমরা ওটিপি যাচাই করুন এই অপশনে ক্লিক করব। ওটিপি যাচাই করুন এই অপশনে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাচ্ছি your mobile number successfully verified, অর্থাৎ আমাদের মোবাইল নাম্বারটি ভেরিফাইড হয়ে গেছে। এখন আমরা স্ক্রল করে নিচে চলে আসব। এখানে পাসওয়ার্ড নির্বাচন করুন, আমরা এখানে পাসওয়ার্ড বসিয়ে দিব। সো আমরা এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ডটি অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড হতে হবে, যেমন ক্যাপিটাল লেটার থাকতে হবে, স্মল লেটার থাকতে হবে, সংখ্যা থাকতে হবে এবং স্পেশাল ক্যারেক্টার অর্থাৎ স্টার, হেশ, অ্যাট এই সমস্ত স্পেশাল ক্যারেক্টার আপনাকে দিতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা নিবন্ধন করুন এই অপশনে ক্লিক করলাম।
নিবন্ধন করুন এই অপশনে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাচ্ছি account create successfully, please log in your account by provide mobile number and password. So আমরা ইউজার নেমের জায়গায় মোবাইল নাম্বার দিয়ে দেব এবং আমরা আমাদের অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে লগ ইন অপশনে ক্লিক করব। লগ ইন অপশনে ক্লিক করলে আমরা আমাদের বিএসপি অ্যাকাউন্টে চলে আসব। আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমাদেরকে এখন যে কাজটি করতে হবে বন্ধুরা, সেটি হচ্ছে আমাদের প্রোফাইলটি ভেরিফাইড বা হালনাগাদ করতে হবে। সো আমরা ভেরিফাইড করার জন্য আমরা বাম পাশে স্বাগতম এবং আমরা আমাদের নাম দেখতে পাচ্ছি, নামের পাশে একটি গোল আইকন দেখতে পাচ্ছি। আমরা এই গোল আইকনে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সো সবার উপরে বিশেষ দ্রষ্টব্য দিয়েছে, ইউজার প্রোফাইল তথ্য পূর্ণ মনোযোগ ও দায়িত্ব সহকারে পূরণ করতে হবে। একবার হালনাগাদ করলে এটি আর পরিবর্তনযোগ্য নয়। সো কেয়ারফুলি হালনাগাদ করতে হবে আমাদেরকে। ইউজার প্রোফাইলের প্রদত্ত তথ্য ড্রাইভিং লাইসেন্স তথ্য হিসেবে বিবেচিত হবে। অনুগ্রহ করে বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করুন। অর্থাৎ আমরা এখানে যেটি দিব সেটি আর পরিবর্তন করতে পারবো না, তাই আমাদেরকে অতি গুরুত্ব সহকারে আমাদের এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট যেহেতু করেছি, এখন আমাদেরকে ভেরিফাইড বা হালনাগাদ করতে হবে। সো আমরা হালনাগাদ করি কিভাবে সেটি আমি আপনাকে এখন দেখাবো। সো শুরু করি। ঠিক তার নিচে আমরা জাতীয় পরিচয়পত্রের তথ্য যাচাইকরণ দেখতে পাচ্ছি। এখানে আমরা জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ এবং ব্যবহারকারীর নাম ইংরেজিতে আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা এখানে ব্যবহারকারীর নাম বাংলায় লিখে দেব। অবশ্যই এনআইডি কার্ডে যেভাবে রয়েছে আমরা সেভাবে নাম দিয়ে দেব। সো আমরা এখানে নাম দিয়ে দিলাম। এরপরে আমরা পিতার নাম বাংলা দিয়ে দেব। সো আমরা আইডি কার্ডে পিতার নাম বাংলা যেভাবে রয়েছে সেভাবে আমরা হুবহু দিয়ে দেব। পিতার নাম দেওয়া হলে আমরা এখানে যাচাই করুন একটি অপশন দেখতে পাচ্ছি। আমরা এই যাচাই করুন এই অপশনে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি অল ফিল্ড ম্যাচ, অর্থাৎ তথ্য আমাদের ম্যাচ করেছে সাকসেসফুলি ভাবে। এখন আমরা এই ওকে অপশনে ক্লিক করব। এখন আমাদেরকে বাকি তথ্যগুলো আমাদেরকে লিখতে হবে, যেমন পিতার নাম ইংরেজিতে, মাতার নাম ইংরেজি এবং মাতার নাম বাংলা আমাদেরকে দিতে হবে। সো আমরা এগুলো দিয়ে দিই। আমরা এখানে পিতার নাম ইংরেজিতে দিয়ে দিলাম, মাতার নাম ইংরেজিতে আমরা দিয়ে দিলাম এবং আমরা মাতার নাম বাংলাতে আমরা এখানে দিয়ে দিলাম। মাতার নাম দেয়া হলে আমরা এখানে লিঙ্গ সিলেক্ট করব। আমরা পুরুষ মহিলা যেটি হই সেটি আমরা লিঙ্গ এখানে সিলেক্ট করে দেব। সো আমরা পুরুষ লিঙ্গ এখানে সিলেক্ট করলাম। এরপরে আমরা রক্তের গ্রুপ দেখতে পাচ্ছি, আমরা এখানে রক্তের গ্রুপ দিয়ে দিব। এরপরে আমরা নিচে চলে আসব। এখানে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্র অনুযায়ী বর্তমান স্থায়ী ঠিকানার তথ্য প্রদান করুন, অর্থাৎ আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী বর্তমান এবং স্থায়ী ঠিকানা আপনি এখানে প্রদান করবেন। বর্তমান ঠিকানার জায়গায় আমাদের হোল্ডিং নম্বর, গ্রাম, বাড়ি আমরা এখানে বাংলা লিখে দিলাম। এরপরে রোড সেক্টর দিয়ে দিব। এরপরে আমরা বিভাগ দিয়ে দিব। এরপর আমরা জেলা, এরপর আমরা থানা দিয়ে দিব।
এরপরে আমরা পোস্টকোড নম্বর আমরা এখানে দিয়ে দেব। আমরা এখানে আমাদের পোস্টকোড নম্বর দিয়ে দিলাম এবং আমরা ডান পাশে দেখতে পাচ্ছি স্থায়ী ঠিকানা, বর্তমান এবং স্থায়ী ঠিকানা কি একই? যদি একই হয় তাহলে আমরা হ্যাঁ এই অপশনে ক্লিক করব। আমরা এখানে ক্লিক করলাম, আমাদের অটোমেটিকভাবে স্থায়ী ঠিকানা পূরণ হয়ে গেল বর্তমান ঠিকানা অনুকূলে। সো আমরা এখন নিচে চলে আসব। নিচে এসে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রোফাইল হালনাগাদ। সো আমরা প্রোফাইল হালনাগাদ এই অপশনে ক্লিক করব। এরপরে আমাদেরকে আপডেট নিশ্চিত করার জন্য এখানে বলা হয়েছে, আপনি কি নিশ্চিত যে আপনি আপনার প্রোফাইল আপডেট করতে চান? বিশেষ দ্রষ্টব্য, ইউজার প্রোফাইল তথ্য মনোযোগ ও দায়িত্ব সহকারে পূরণ করতে হবে। একবার হালনাগাদ করলে এটি আর পরিবর্তনযোগ্য নয়। সো আমরা এখানে নিচে আপডেট নিশ্চিত করুন এই অপশনে ক্লিক করব। আপডেট নিশ্চিত করুন এই অপশনে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো your profile update successfully, অর্থাৎ আমাদের প্রোফাইলটি সঠিকভাবে এবং পরিপূর্ণভাবে হালনাগাদ হয়েছে। এভাবে আপনারা আপনাদের বিএসপি প্রোফাইল হালনাগাদ করতে পারবেন। হালনাগাদ করে নিলেই আপনি বিএসপি পোর্টাল থেকে যতগুলো সার্ভিস রয়েছে খুব সহজভাবে সার্ভিসগুলো উপভোগ করতে পারবেন।
তো এই ছিল আজকের ভিডিও। আবারও আপনার কাছে অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং এমন নিয়মিত ভিডিও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।